জি, আমার প্রশ্ন ছিল যে আমার ছেলে একটা মেয়েকে পছন্দ করে, তো আমি একটু ইয়ে আছি অবশ্য, অমত, আমার একটু অমত আছে।
জি জি
তো আল্লাহর ইচ্ছা ছাড়া কি সেটা, আমি আল্লাহর উপর ভরসা করেই আছি, তো সেটা কি আল্লাহর ইচ্ছা ছাড়া কি কখনো সম্ভব হবে?
জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। বোন, এই বিষয়টি আমাদের সমাজে এখন অনেক সমস্যা দেখা যাচ্ছে। আমরা মুসলিম যে আমাদের তরুণ তরুণীরা আছে, অনেক ক্ষেত্রে তারা অভিভাবকের যে একটি মতামত লাগে এটা ওরা খুব বেশি গুরুত্ব দেন না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অভিভাবকরা তাদের পারিবারিক বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণেও ছেলে বা মেয়ের গুরুত্বকে পছন্দ করতে চান না, গুরুত্ব দিতে চান না।
জি
এ নিয়ে সংকট হয় পরিবারে। আরেকটি বিষয় হলো যে বিয়ের আগে কোনো ছেলে বা মেয়ে যে কোনোভাবে কাউকে পছন্দ করতে পারা এক জিনিস, আরেকটা হলো কি বিয়ের আগে ভালোবাসা।
জি, এখানে অনেকগুলো বিষয় একসাথ করে দিয়েছেন।
কি বলবেন এসব বিষয়ে?
আসল কথা হচ্ছে যেটা, সেটা হলো এই পরিবেশ আমাদের যথেষ্ট ক্ষতি করছে, এবং সেটা শিক্ষা প্রতিষ্ঠানে হতে পারে, সমাজে হতে পারে, পরিবারে হতে পারে, সব দিক থেকে আসলে পরিবেশ আমাদের উপর বড় ধরনের প্রভাব বিস্তার করছে। এটা প্রথম বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যদি পছন্দ করে আর আপনার যদি মানে আপনার অমত হওয়ার কারণ কি সেটাও জানতে হবে আমাদেরকে। যদি যৌক্তিক কোনো কারণ না থাকে তাহলে সেখানে বিয়ে করতে অসুবিধা কোথায়?
যৌক্তিক কারণ থাকতে হবে তো।
কারণ সেখানে একটা একটা এক্সট্রিম অবস্থা তৈরি হয়। মানে যদি পছন্দ ঠিক থাকে আর সেক্ষেত্রে যদি কোনো ধরনের যৌক্তিক কারণ না থাকে তাহলে বিয়ে হতেই কোনো অসুবিধা নেই। বিয়ে হওয়ার ব্যাপারে পিতামাতা ও অভিভাবকের দায়িত্ব হচ্ছে সহযোগিতা করা, এটাও একটা পয়েন্ট। তিন নম্বর আরেকটা পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো এই আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার সাথে বিষয়টাকে সম্পৃক্ত করা জায়েজ নেই। হ্যাঁ, মানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপর আপনি নির্ভর করতেছেন অর্থটা কি? বরং আল্লাহর কাছে দোয়া করেন যদি সেখানে মানে যে এই বিষয়ে যদি মানে তার জন্য কোনো কল্যাণ এখানে নিহিত না থাকে, তার জন্য যদি যদি সেটা ক্ষতিকর হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন মেহরবানি করে এই ক্ষতিটুকু তার থেকে দূর করে দিন, এই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপর নির্ভর করে মানে যে কথা বলছেন এটি শুদ্ধ নয়, এভাবে বলারও সুযোগ নেই, বলাও জায়েজ নেই।
বলে অনেক সময় আমাদের দায়িত্বকে এড়িয়ে যাই আমরা।
জি জি।